বাংলাদেশি ফুটবল আলট্রাস যখন আন্দোলন শুরু করলো, তার কিছুক্ষণ পর আমি বেশ কয়েকটা ওয়েবসাইট দেখেছি, পত্রিকা দেখেছি, অনলাইন দেখেছি, আসলে কোথায় ভালো কাভারেজ দেয়া হচ্ছে অথবা কোথায় কি ইনফরমেশন আছে, কারণ আমি নিজে সশরীরে সেখানে যেতে পারিনি। কিন্তু কোথাও আমি খুব বড় করে কিছু দেখিনি। মানে তখন আমি একটু হতাশ হয়েছি, একটু খারাপ লেগেছে যে কেন নেই, কেন নেই? কারণ বাংলাদেশ ফুটবল যখন এগিয়ে যাচ্ছে, সে এগিয়ে যাওয়ার পেছনে এই যে সমর্থক গোষ্ঠী, তাদের তো বিশাল বড় একটা অবদান আছে। এই যে আমি বিশাল বড় বলছি, মানে এটা তাও মানে ছোট বলা হয়, কারণ আমি তো নিজে এগারো সাল থেকে ষোলো সাল টানা প্রত্যেক দিন মাঠে গেছি, ওই সময়টা দেখেছি, এবং এরপরেও আমি কিন্তু মাঠে গেছি, কিন্তু রেগুলার না। তো আমার মনে হয়েছে যে বাংলাদেশ ফুটবলে টিকে ছিল, সেখানে বড় একটা অবদান তো ওই যে সমর্থকদের। হ্যাঁ, তখন তো বা ওইরকম গোষ্ঠী তৈরি হয়নি, এখন তো অনেক অনেক গ্রুপ আছে এবং তাদের সেলুট করতে হয় যে তারা কত বড় অবদান রেখেছেন। এই যে হামজা চৌধুরী এসেছেন, এই যে সামিত সোম এসেছেন, এই যে মিচেল আসছেন অথবা ফাহমিদুল আছেন, কাদের অবদান? ফুটবল ফেডারেশন নাকি অন্য কারো? এই সমর্থকদের আমি দেখেছি যে কতটা গ্রুপ তারা বিভিন্ন জায়গায়, যেটা ফুটবল ফেডারেশনের কাজ, যেটা কোচিং স্টাফের কাজ, সেই কাজটা সমর্থকরা করেছেন। বিভিন্ন ভিডিও দিয়েছেন, ছবি দিয়েছেন, কে কোথায় আছেন সেটা দিয়েছেন। এখন যখন তারা আসছেন, ফুটবলটা এত বড় হচ্ছে, সেই সময় সেই সমর্থকদের ভুলে যাচ্ছে, সেই সময় ফুটবল ফেডারেশন সেই সমর্থকদের ভুলে যাচ্ছেন, যাদের দিয়ে এত বড় হচ্ছেন, যাদের দিয়ে এত নাম হয়েছে, যাদের দিয়ে এত ইনকাম আসছে, যাদের দিয়ে আরো বড় হবে, তাদেরকে কি ভুলে যাচ্ছেন? এবং আমি কোনো বড় কোনো জায়গাতে আমি ফলাও করে বা বড় করে তাদের দিয়ে নিউজও দেখিনি, মানে পাইনি। আমি আসলে আরো বেশি ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করছিলাম, সেটাও পাইনি। আরো বেশি আক্ষেপ লেগেছে যে কেন তাদের নিউজও হচ্ছে না। আমার মনে হয় যে হওয়া উচিত। এবং যখন আমি দেখেছি, যখন বললাম না যে সালটা বললাম, ওই সময় দর্শক মাঠে নেই, একদম মাঠে নেই। কিছু দর্শক ছিল, তারা হচ্ছে আপনারা, তারাই আপনারাই ছিলেন এবং আপনারাই আছেন এবং থাকবেন। মানে ফুটবল যদি আবারও তলানিতে যায়, আপনারা থাকবেন, সে বিশ্বাসটা আমার আছে। সেই বিশ্বাসটা ফুটবল ফেডারেশনে থাকা দরকার। এবং কি করেছেন সে অবদানটা অবশ্যই স্বীকার করা উচিত। আমার মনে হয় যে এটা তো মানে শুধুমাত্র আমি বলছি তেমনটা নয়, Real Madrid, Barcelona, Liverpool, Man U, এছাড়া ইউভেন্টাস বলা হোক, যে কোনো দল, তারা সমর্থকের জন্য কত কিছু করে। মানে বিদেশি খেলা হলে সেখানে টিকিটও তো করে দেয়। কিন্তু এই যে প্রথম ম্যাচ, এত বড় ম্যাচ ঘরের মাঠে, আপনারা ভুলে গেলেন? টিকিটের জন্য কোনো ব্যবস্থা নেই। দেখুন, আমি যখন টিকিট অনলাইনে বিক্রি করা হবে সেই সময়টা আমি অনেক বড় ভাইয়ের কথা বলেছি। আমাকে একটা বড় ভাই, বড় সাংবাদিক, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, বলছিল যে মাঝার টিকিট নিয়ে সমস্যা হবে, সাবেক ফুটবলার, সাবেক কোনো সংগঠক অথবা সমর্থক গোষ্ঠী, উনি মনে রেখেছেন, উনি কিন্তু বলেছেন। সেটাই হলো। আমার মনে হয় এই যে একশো দুশো টিকিট এভাবে দিয়ে হয় না, আমার মনে হয় একশো টিকিট দিতে চেয়েছেন, তারপরেও এটা তো হয় না। আগে থেকে একটা ভাগ থাকবে যে আমার যেই সমর্থক, যে যাদের জন্য টিকিট ছিল, যাদের জন্য আজকে এই অবস্থা, তাই জন্য আমার এখানে এক হাজার, ওখানে এক হাজার, এখানে পাঁচশো, ওখানে চারশো, কথা বলে এমনটা নয় যে পাঁচশো দিয়ে দিলাম নাও, না, সমর্থক গোষ্ঠী থেকে আসবেন দুই থেকে তিনজন প্রতিনিধি, কথা হবে, সমর্থক গোষ্ঠী বলবে পাঁচ হাজার বা তিন হাজার বা এক হাজার, সেখান থেকে নেগোশিয়েট করে কিছু দেয়া হবে। এটা হতে পারে, কেন হবে না? এখন যারা দেখবেন, যারা হয়তো এসি রুমে খেলা দেখবেন, তারা তো ওই সময় ছিল না। অনেকে এসি রুমে টিকিট করেছেন, তারা তো ওই সময় ছিলই না। শুধুমাত্র এই যে যাদেরকে এই সমর্থক গোষ্ঠী নিয়ে এসেছে তাদেরকে দেখার জন্য যাবেন, আর তারাই বাইরে বসে থাকবেন, এটা কখনোই হয় না। এটা এটা কখনোই হয় না, কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমার মনে হয় যে কাজটা বাফুফে করেছে এটা একেবারে ভুল কাজ করেছে, কোনোভাবে মেনে নিয়ে যায় না, এটা কোনোভাবেই মেনে নিয়ে যায় না। আমার মনে হয় এই জন্য অবশ্যই অবশ্যই বাফুফেকে চিন্তা করা উচিত, এই জন্য সমর্থকের কথা বলা উচিত, কি ভুল হয়েছে সেটাও স্বীকার করা উচিত, এবং নেক্সট টাইম না হয় এরকম একটা ভালো একটা কমিটমেন্ট করা উচিত। কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং আমি বিশ্বাস করি ভালো একটা সমাধান বাফুফে দেবে, এবং সামনে এই যে সমর্থকরা তারাও একটা যেন ভালো সমাধান হয় সে পথে এগোবে এবং দুপক্ষে মিলে ভালো একটা জায়গায় যাবে। কারণ এই সমর্থকরাই কিন্তু আজকে এই জায়গায় নিয়ে এসেছে বাংলাদেশ ফুটবল। এই সমর্থক যে গোষ্ঠীগুলো রয়েছে তারাই কিন্তু টিকে রেখেছিল, তারাই কিন্তু আন্দোলন করে, তারাই কিন্তু ফাহমিদুল, হামজা, সামিত সোম, মিচেল আরো অনেককেই তারাই নিয়ে আসছেন। সো আমি এটা স্মরণ করি, আমি আপনাদের সেলুট জানাই, আশা করি বাফুফেও সেই কাজটা করবে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বাংলাদেশ ফুটবল কোন পথে যাচ্ছে, অথবা এই সমর্থকদের সাথে যে ব্যবহারটা করা হলো এটা বাফুফে ঠিক করেছে কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।